গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনে কুখ্যাত বাহিনীর সদস্যরা সুন্দরবনের এলাকায় কিছু জেলেকে করে তথ্যের ভিত্তিতে শুক্রবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেস মংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতিতে পেয়ে ডাকা পালানোর চেষ্টা করে পরবর্তীতে অভিযানিক দল ধাওয়া করে দুইটি একনলা বন্দুক দুই রাউন্ড তাজা কার্তুজ আট রাউন্ড ফাঁকা কার্তুজ তিনটি দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি এবং একটি দেশীয় ডাকাত রাঙা বাহিনীর দুই আটক করে। সময় তাদের নিকট থাকা নয় জেলেকে উদ্ধার করা হয় জেলেরা তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মাছ ও কাকড়া ধরার উদ্দেশ্যে সুন্দরবনে গমন করলে গতকাল রাতে রাঙা বাহিনীর তাদের আটক করে এবং মুক্তিপণ দাবি করে উদ্ধারকৃত জেলেরা সকলেই খুলনা জেলার দাকব থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ডাকাত সহযোগী নাসির মোল্লা এবং মিন্টু সর্দার বাগেরহাট এবং খুলনা জেলার বাসিন্দা তারা দীর্ঘদিন যাবৎ রাঙাবাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গোলা বারুদ ও রস সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল উদ্ধারকৃত জেলে আটকৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে